হঠাৎ কারোর সাথে যদি রাস্তায় দেখা হয়, আপনারা কিভাবে কথা বলবেন, অর্থাৎ পরিচিত কেউ আপনার এখানে আসছে অথবা হঠাৎ রাস্তায় দেখা হলো, তখন তার সাথে আপনি কিভাবে ইংলিশে কনভারসেশন করবেন, সেই কনভারসেশনটা এখানে কোশ্চেন টু অ্যান্সার দেওয়া আছে। যদি আপনারা সেই কোশ্চেন টু অ্যান্সার করতে পারেন, তাহলে আপনারা ইজিলি সেটা বলতে পারবেন। আর ফ্লুয়েন্সি থাকলে বলতে পারবেন, আর ফ্লুয়েন্সি যদি না থাকে তাহলে বলতে পারবেন না। আর ফ্লুয়েন্সির জন্য আমি অলওয়েজ বলি, you have to practice according to my advice, then you will get fluency and you will be able to speak in English continuously. Without fluency you will not be able to speak in English. It is very clearly I have said. এখন কারোর সাথে, কারণ এই যে আমি এখানে আপনাদের এই কনভারসেশনগুলি এখন দিচ্ছি, এগুলি কিন্তু আমি এর আগে যেমন how are you এগুলি আমি পড়াইছি, how is your wife, হ্যাঁ, how is your father, এগুলি আমি আগে পড়াই আসছি। তারপরে আপনার সিট ডাউন প্লিজ, হ্যাঁ, ইম্পারেটিভ সেন্টেন্স এগুলি আমি পড়াইছি। তারপরে when have you come, তুমি কখন এসেছো, সেগুলি আমি পড়াইছি পাস্ট পার্টিসিপলের ফর্মে। তারপরে what are you doing, তুমি কি করছো, সেগুলিও পড়াইছি। হ্যাঁ, ওইগুলি যদি আপনারা প্র্যাকটিস করে থাকেন প্রপারলি, তাহলে এগুলি আপনাদের কাছে খুব সহজ হবে। আর ওগুলি যদি প্র্যাকটিস করে না থাকেন, আমি সব সময় বলি যে যত উপরের দিকে উঠবেন এতই কিন্তু আপনাদের একটু কষ্ট বেশি হবে। আর যদি আপনারা স্ট্রং থাকেন নিচ থেকে, তাহলে কিন্তু উপরে উঠলে স্ট্রং হবেন। একটা বিল্ডিংয়ের বিশতলা ফাউন্ডেশন করছেন, আপনি দশতলাও করতে পারবেন, পনেরো তলা করতে পারবেন, তিরিশ তলাও বিশ তলাও করতে পারবেন, বাট তিরিশ তলা করতে পারবেন না। এখন ফাউন্ডেশন যত স্ট্রং হবে আপনার উপরের দিকে তত উঠতে সুবিধা হবে। আর ফাউন্ডেশন যদি উইক থাকে তাহলে আপনি উঠতে উপরে বিল্ডিং উঠাতে পারবেন না। তো এই জন্য আপনাদেরকে আমি বলি যে আগের ফাউন্ডেশন আমার যে ভিডিওগুলি সেগুলি আপনারা প্র্যাকটিস করে আসেন। Practice, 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 there is no except way, হ্যাঁ, উইদাউট প্র্যাকটিসিং। প্র্যাকটিস ছাড়া কিন্তু আপনার কোনো ওয়ে নাই, হ্যাঁ, টু মেক ফ্লুয়েন্সি, ফ্লুয়েন্সি তৈরি করার। তো এনিওয়ে আপনারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে ধন্যবাদ। আর যারা এখনো করেন নাই কাইন্ডলি সাবস্ক্রাইব করে নিয়েন আর লাইক দিয়েন চ্যানেলটাতে আর ভিডিওতে। আর কলিং বেলের মানে যদি ক্লিক করেন। বেল বাটনে ক্লিক করলে আপনাদের আপনারা প্রতিদিন আপনাদের আপডেটটা পাবেন। আপনারা কিভাবে পড়বেন, যদি ফ্লুয়েন্সি না থাকে তাহলে কিভাবে পড়বেন এটাও আমি দেখাচ্ছি, আর ফ্লুয়েন্সি যদি থাকে কিভাবে পড়বেন সেটাও আমি দেখাচ্ছি। যেমন how are you, এটা আপনারা জানেন, তারপরেও কিন্তু আপনার বলতে লজ্জা লাগে, একেবারে বন্ধুর সাথেও বলতে লজ্জা লাগে how are you, যদি আপনার ফ্লুয়েন্সি না থাকে। আর ফ্লুয়েন্সি যদি থাকে একেবারে মা বাবার সাথে বলতে লজ্জা লাগে না how are you. হ্যাঁ, এই জিনিসটা যদি আপনারা যারা জানেন না তারা অনেকবার পড়ে নিলে এটা জানবেন। How are you Bangla অর্থ পড়তে হবে। How are you, হ্যাঁ তুমি কেমন আছো, how are you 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 তুমি কেমন আছো। এটাকে যদি আপনি বারবার এইভাবে দশ বার পনেরো বার পড়েন তাহলে আপনি যখন বলবেন তখন বাংলা বলতেছেন না ইংলিশ বলতেছেন আপনি টেরও পাবেন না। হ্যাঁ, আর যদি এইভাবে আপনি দ্রুত না পড়েন আপনার বন্ধু মানে ক্লোজ ফ্রেন্ডের সাথেও বলতে আপনি ইতস্ত বোধ করবেন অথবা লজ্জা পাবেন, বলা আসবে না, মনে থাকবে না। আর যারা ফ্লুয়েন্সি আছে তারা তো এইভাবে সরাসরি পড়ে যাবে। এখন আমরা যদি কারোর সাথে দেখা হয় হঠাৎ, হ্যাঁ আমরা বলি যে how are you Jasim, হ্যাঁ how are you Jasim, Jasim তুমি কেম তুমি কেমন আছো, হ্যাঁ ওয়েল অ্যান্ড you, হ্যাঁ ভালো আছি এবং আপনি কেমন আছেন, অ্যান্ড you আপনি কেমন আছেন। আমি বাংলাটা দেই নাই। এরপরে হচ্ছে অ্যান্ড you যখন বলবে তখন রিপ্লাই করে বলা হচ্ছে যে আপনি কেমন আছেন, তো সে আবার বলবে ফাইন, how are all মানে সবাই কেমন আছে, মানে বাড়ির সবাই কেমন আছে, how are all সবাই কেমন আছে, ওয়েল অ্যান্ড your family সবাই ভালো আছে এবং আপনার পরিবার ওয়েল হ্যাঁ ভালো আছে। সিট ডাউন প্লিজ, সে বলল যে বসো, হ্যাঁ thanks a লট, হ্যাঁ ধন্যবাদ দিল, অনেক ধন্যবাদ। What will you take, তুমি কি খাবে, টেক মানে খাওয়া এখানে বোঝাচ্ছে। What will you take, তুমি কি খাবে, সে প্লিজ, হ্যাঁ দয়া করে বলো। সে বলল নো thanks, না কিছু খাবো না, হ্যাঁ ধন্যবাদ, না নো thanks মানে কিছু খাবো না বা কিছু নিব না। কেউ যদি আপনাকে প্রশ্ন করে যে নো thanks, বা কেউ প্রশ্ন করলো আপনি নো thanks বললে এটা অস্বীকার করা হলো এবং ধন্যবাদও দেওয়া হলো, নো thanks, না খাবো না বা নেব না। তারপর সে বলল যে নো নো সে প্লিজ, হ্যাঁ হট অর কোল্ড, না না বলো, হ্যাঁ কি খাবে, হট মানে গরম নাকি ঠান্ডা, প্লিজ নাথিং, না, কিছুই না। হ্যাঁ, No no you have to take something. হ্যাঁ, না, তোমাকে কিছু খেতে হবে। Okay, you may give only tea. হ্যাঁ, আপনি, ওকে, ঠিক আছে, আপনি শুধু আমাকে চা দিতে পারেন। হ্যাঁ, আমাকে শুধু চা দিতে পারেন, অন্য কিছু না। Okay, only tea? Only tea. I am bringing some snacks. Okay, thanks. আচ্ছা, আনেন, ঠিক আছে। হ্যাঁ, প্লিজ টেক। এখন স্ন্যাক্স এনে বলল কি যে প্লিজ টেক, নাও, এটা খাও। হুম তখন আচ্ছা, এরপরে জিজ্ঞেস করলো যে তুমি কোথায় থেকে এসেছো? From where have you come? এটা হচ্ছে পাস্ট পার্টিসিপলের কামটা, came, come, come. From where have you come? তুমি কোথায় থেকে এসেছো? এখন আমরা তো কাউকে জিজ্ঞেস করি দেখা হলে হঠাৎ যে কোথায় থেকে এসেছো। ফ্রম রেসিডেন্স, বাসা থেকে এসেছি বা বাড়ি থেকে এসেছি। যে What are you doing now? তুমি এখন কি করছো? বিজনেস, শর্ট, মানে I am doing business, এটার দরকার নেই, business. Where do you live? হ্যাঁ, Where are you living? তুমি কোথায় থাকছো, মানে তুমি কোথায় বাস করতেছো? ইন কুমিল্লা, আমি কুমিল্লাতে আছি। What's your business condition? তোমার বিজনেস কন্ডিশন কি বা কেমন? So so, not so well, not so bad. খুব খারাপও না, খুব ভালো না। আচ্ছা, How many staff do you have? তোমার কয়জন স্টাফ আছে? Five staff. স্টাফটা কিন্তু এখানে প্লুরাল, এই জন্য এস যোগ হবে না। হ্যাঁ, ফাইভ স্টাফ, পাঁচজন স্টাফ আছে। Why have you come, please? তুমি কেন এসেছো? I have a problem. আমার একটা সমস্যা আছে। What's problem? কি সমস্যা? I need some money. আমার কিছু টাকার দরকার। How much money? Almost fifty thousand. প্রায় পঞ্চাশ হাজার টাকা। সে জিজ্ঞেস করলো যে কত টাকা, সে বলল যে প্রায় পঞ্চাশ হাজার টাকা। What else can I do for you? তোমার জন্য আর কি করতে পারি? What else মানে আর কি, আর can you মানে, হ্যাঁ, can you for you, তোমার জন্য আর কি করতে পারি? If you can give me this money, then I would be helpful. যদি আপনি আমাকে এই টাকাটা দিতে পারেন তাহলে আমি কি হব, মানে একটু উপকৃত হব। মানে আমি I would be, এখানে উডটা হচ্ছে উইলের জায়গায়, একটু সম্মান করে বললে উইলের জায়গায় উড বসে। I would be helpful.
I will not be able to give so much money. তো সে বলল যে আমি তো মানে এত টাকা দিতে পারবো না, মানে I will not be able মানে পারবো না, to give so much money মানে এত টাকা, হ্যাঁ, দিতে পারবো না। তো সে বলল যে how much money will you be able to give, আপনি কত টাকা দিতে পারবেন? সে বলল যে at present our business condition is not so good, as you feel a problem I will be able to give you twenty thousand. When will you be able to repay my money? আমার বর্তমান বিজনেস কন্ডিশন খুব একটা ভালো না, যেহেতু হ্যাঁ তোমার সমস্যা একটু ফিল করতেছো বা অনুভব করতেছো, আমি বিশ হাজার টাকা দিতে পারবো, বাট তুমি কখন এটাকে রিটার্ন করবে, মানে রিপে করবে, পেমেন্ট করবে? উইদিন জুন, জুনের মধ্যে I will be able to repay your money, আমি জুনের মধ্যে আপনার টাকা পে করে দেব। হুম আচ্ছা, which day will need, কোন দিন লাগবে? Tomorrow or day after tomorrow, আগামীকাল অথবা আগামী পরশু। ডে আফটার টুমোরো মানে আগামী পরশু। If you can today will be better, আপনি যদি আজকে পারেন তাহলে হ্যাঁ এটা বেটার হবে, মানে ভালো হবে, খুব ভালো হবে। আর today is not possible, please you come day after tomorrow, আজকে সম্ভব না, তুমি আগামী পরশু আসো। হ্যাঁ, আগামী পরশু আসো। তাহলে তারপর সে বলল okay, thanks a lot for your helping, হ্যাঁ অনেক ধন্যবাদ, ঠিক আছে অনেক ধন্যবাদ আপনার সাহায্যের জন্য। Do you smoke, তুমি কি ধূমপান করো? No thanks, I have no habit this, আমার এটা কোনো মানে হ্যাবিট নাই, অভ্যাস নাই। By the way please stay at my house today. Okay তুমি আজকে, কথা প্রসঙ্গে, ওকে তুমি আজকে আমার বাসায় থাকো। No no I have to go today, thanks, না না আমাকে আজ যেতে হবে, হ্যাঁ ধন্যবাদ। How many children do you have, তোমার কয়জন সন্তান? Two children.
Two children. চিলড্রেনটা কিন্তু বহু বচন, এই জন্য এস হবে না এর সাথে। আচ্ছা, son or daughter? Both are sons, মানে উভয়ে ছেলে। What are they doing? তারা কি করছে? They are reading, তারা পড়ছে। Which class elder read? বড়টা কোন ক্লাসে পড়ে? মানে আমরা তো এইভাবে বলি যে বড়টা ছেলেটা কোন ক্লাসে পড়ে বা বড়টা কোন ক্লাসে পড়ে, ক্লাস ফাইভ, ফাইভে পড়ে। অ্যান্ড ইয়ঙ্গার, ছোটটা ক্লাস টু, টুতে পড়ে। I see. Please educate them properly. হ্যাঁ, তাদেরকে ভালোভাবে শিক্ষিত করো। এডুকেট মানে শিক্ষিত করা, তাদেরকে ভালোভাবে শিক্ষিত করা। Please pray, হ্যাঁ, দয়া করে দোয়া করবেন, অথবা please bless for them, দয়া করে তাদের জন্য দোয়া করবেন। অফকোর্স, অবশ্যই। Why not, কেন না। Thanks, ধন্যবাদ। Where will you go now? তুমি এখন কোথায় যাবে? অ্যাট মিরপুর, মিরপুর যাব। Why Mirpur? কেন মিরপুর কেন? My sister lives at Mirpur. আমার একজন সিস্টার মিরপুর থাকে। Which sister? কোন বোন? Sabina, Sabina. I see. What is your brother in law? মানে তোমার বোন জামাই কি করে? He is working in a company. সে একটা কোম্পানিতে চাকরি করছে। অ্যান্ড সাবিনা, সাবিনা কি করছে? She is housewife. Say house wife, গৃহিণী। Will you be able to go alone? তুমি কি একা যেতে পারবে? Of course. Now I rise up. অবশ্যই, এখন আমি উঠি। রাইজ আপ মানে ওঠা বা গেট আপ মানে ওঠা। এখন আমি উঠি। Okay, thank you. Okay, see you again. হ্যাঁ, আবার দেখা হবে। Okay, see you again. Bye now. আবার দেখা হবে, এখন আসি। You come sometimes. তুমি মাঝে মধ্যে এসো। Best of luck. আল্লাহ আপনার মঙ্গল করুক। এইভাবে যদি লেসনগুলি যারা যাদের ফ্লুয়েন্সি আছে তারা যদি বাংলাটা সহ এইভাবে আপনারা পড়েন, তাহলে আপনারা কয়েকবার পড়লে এটা এই ধরনের কথাগুলি আপনারা খুব সুন্দরভাবে অ্যাপ্লাই করতে পারবেন। আর যাদের ফ্লুয়েন্সি নাই, আপনারা কয়েকবার করে কোশ্চেন টু অ্যান্সার বাংলা অর্থ সহ খুব দ্রুত পড়তে হবে, তাহলে আপনাদের ফ্লুয়েন্সি ক্রিয়েট হবে। ফ্লুয়েন্সি না থাকলে ইংলিশ শিখে লাভ নাই। হ্যাঁ, লিখতেও পারবেন না, বলতেও পারবেন না, আর ওয়ার্ড মুখস্থ করেও কোনো লাভ হবে না। তাই আমি বলবো আমার অ্যাডভাইসগুলি একটু ফলো করবেন। আর আমার থেকে যদি বেশি বুঝতেন তাহলে আমার মনে হয় যে ইংলিশে কথা বলতে পারতেন। হ্যাঁ, এই জিনিসটা মানে কখনো কাউকে ওভারটেক করবেন না। হ্যাঁ, যদি ওভারটেক করেন তাহলে ওই টেক ডাউন হয়ে যাবেন। Okay, up to this today. Allah Hafiz.